নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট। আজকে আমরা প্রত্যেকে জানি যে ওবিসি কেসটার হিয়ারিংয়ের ডেট আছে, কারণ আজকে তোমাদের 28 তারিখ, 28 তারিখ অর্থাৎ সোমবার যেটা আপলোড করেছিলাম ভিডিও, সেখানে অনেকে ভালো রেসপন্স করেছিল, তার জন্য ভাবলাম একটা আপডেট আরও প্রোভাইড করা যাক। সে 28 তারিখে অর্থাৎ 28শে জুলাই তোমাদের ওবিসি কেসটা হিয়ারিংটা আগিয়ে নিয়ে আসা হয়েছে। সেটা বোধ হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট দুটোরই একই ডেট কিন্তু দেওয়া হয়েছে, টেন্টেটিভ একটা কম্পিউটার জেনারেটেড ডেট। তো সেটার কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা তত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ সময় দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আর যারা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আর কিছুক্ষণ আছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা 10K complete করে নেবো। তো wish you all the best and thank you very much for your entire journey. তোমরা সাপোর্ট না করলে হয়তো এই জায়গায় পৌঁছাতে পারতাম না। তো once again thank you very much, কারণ এই 10K আমাদের কোনো সাবস্ক্রাইবার নয়, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার। তো শুরু থেকে যারা পাশে ছিলে, যারা আমাদের চ্যানেলকে ভরসা করেছিলে বা বিশ্বাস করেছিলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই খুশি তোমাদের সাথে শেয়ার করতে চাই এবং সবথেকে যেটা বড় আপডেট সেটা হলো তোমাদের সাথে প্রতিনিয়ত থাকতে চাই অথেন্টিক আপডেট, সেটা WBP হোক, পিএসসি, এসএসসি, যা কোনো হোক, স্টেট গভর্নমেন্টের যে কোনো আপডেট, অথেন্টিক আপডেট তোমাদের সাথে প্রোভাইড করার চেষ্টা করি। সুতরাং যখন তোমাদের ডেটটা আগিয়ে নিয়ে আসা হয়, এ তারিখে 29 তারিখে অর্থাৎ মঙ্গলবার ডেটটা করা হয়েছিল, ঠিক আছে, মঙ্গলবার তোমাদের ডেটটা করা হয়েছিল, কিন্তু কিছু কারণবশত সেই ডেটটাকে কপিল সিব্বল এবং অন্যান্য যে আমাদের রাজ্যের আইনজীবী আছে সেই ডেটটাকে কিন্তু আগিয়ে নিয়ে আসা হয় এবং আজকে অর্থাৎ 28/7/25 তারিখে তোমাদের কিন্তু এই ব্যাপারটাকে করা হয়। সুতরাং এই ব্যাপারটা একটা ইম্পর্ট্যান্ট কেসের আন্ডারে করাম ফরে চলে এসেছে, যেটার ফ্রেশ অ্যাডমিশন সিভিল কেসেসের যে লেফটেন্যান্ট গভর্নমেন্ট দেখতে পেয়েছো, সেই lieutenant government state of West Bengal versus other যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাবলিক চেয়ারম্যান এর ইয়েটা করা হয়েছে, ভেনু হচ্ছে মমতা ব্যানার্জি, যে মেনশন কেস নাম্বার সে ডায়েরিটা আমি তোমাদের সামনে শো করেছি, এটা হচ্ছে সুপ্রিম কোর্টে, ঠিক আছে। কারণ আমাদের রাজ্যের সরকার যে আমাদের নতুন ওবিসি লিস্ট তৈরি করা হয়েছিল, সেই ওবিসি লিস্ট আমাদের হাইকোর্ট কিন্তু বাতিল করে দেয়। সে বাতিল করা নিয়ে রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে আজকে তোমাদের ওবিসি কেসের হিয়ারিং আছে। আশা করছি কিছু একটা পজিটিভ দিক উঠে আসবে। হতে পারে 12 লাখ ওবিসি কেস বাতিল হয়ে যেতে পারে। 2010-এর পর থেকে যে সমস্ত ওবিসি কেস, মানে এটা একটা ইয়ে উঠেছে 2010-এর বারে ওবিসি কেস, সেটা নিয়মমানি হয়নি, যথেষ্টভাবে হয়ে গেছে। সো সেই পরিপ্রেক্ষিতে আজকে অর্থাৎ 28 তারিখে সোমবার তোমাদের কেসের একটা আপডেট কিন্তু প্রোভাইড করা হয়েছে। সুতরাং এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট আপডেট তোমাদের সাথে। তো সেই ব্যাপারটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। আজকে আশা করছি একটা আপডেট উঠে আসছে। সুতরাং তোমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে, যতক্ষণ সুপ্রিম কোর্টে কোনো আপডেট আসছে বা টেন্টেটিভ ডেট আসছে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে ততক্ষণ অবধি হোপ ফর the best. আশা করছি সমস্ত কিছু কিছু একটা দিক উঠে আসতে চলেছে আর কি, ঠিক আছে, কিছু একটা আপডেট উঠে আসবে, কারণ এভাবে রাজ্য সরকার আর চলতে পারে না। রাজ্য সরকার এবার খুব চাপের মুখে, কারণ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি সব ক্ষেত্রে ANM, GNM, জেনপাস, ইউজি সব ক্ষেত্রেই কিন্তু এই ওবিসি কেসের কারণে কিন্তু বন্ধ হয়ে গেছে। সব থেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো তোমাদের যে ভর্তি, সে ভর্তি পুরোটা একদম থেমে গেছে। সুতরাং এই ব্যাপারটা কিন্তু রাজ্য সরকার মানে ভালোই চাপের মুখে পড়েছে। তো আশা করছি এবার কেসটা তারা মিটিয়ে নেবে। আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের আপডেট প্রোভাইড করছি, যখন কোনো আপডেট আসবে সবার আগে এই চ্যানেল প্রোভাইড করে দেবো, তোমাদের কোনো রকম চিন্তার কোনো কিছু নেই। Wish you all the best. আশা করছি keep hope for the best এবং সবাই ভগবানের প্রার্থনা করো যাতে কেসটা মিটে যায়। তোমাদের কি মতামত কমেন্টে জানিও, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। Thank you very much, দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থেকো।